মরণ আমাকে পৌঁছে দিয়েছে নবজীবনের ভোরে, যেখানে শিউলি মাটির বুকেতে ঝরে। জানো সাবিত্রী, জানো, মিস্টার সুরিটা তোমাকে দেখবার জন্য পাগল। আমি তাকে সব বলে দিয়েছি। আমার স্ত্রী গাঁয়ের মেয়ে, ভীষণ লাজুক, কোথাও বেরোতে চায় না। তাতে উনি হেসে কি বললেন জানো? বললেন, আপনার স্ত্রী বুঝি দিনরাত ঘরে বসে রামায়ণ পড়ে আর লক্ষ্মী পূজা করে। ব্যাস, মনে পড়ে গেল,
গিরিধারী নম ব্রজ গোপাল গিরিধারী।
মনে পড়ে গেল তোমার সেই অনেক দিন আগের সেই কথাটা। তুমি আমাকে তুমি আমাকে সুন্দর লক্ষ্মী প্রতিমা আনতে বলেছিলে। সাবিত্রী, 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 দেখে যাও, দেখে যাও সাবিত্রী, তোমার জন্য কি সুন্দর লক্ষ্মী প্রতিমা এনেছি। সাবিত্রী কোথায়? সাবিত্রী এখনো ঘুমোচ্ছে, এখনো ঘুমোচ্ছে সাবিত্রী। তাহলে ও ঘরে সাবিত্রী, সাবিত্রী, সাবিত্রী
বৌদিমণি
খুব ঘুমোচ্ছে তাই না? তুই তাকে গিয়ে বল, দাদাবাবু আপনার জন্য কি সুন্দর লক্ষ্মী প্রতিমা এনেছেন। যা ভাই যা, তাড়াতাড়ি গিয়ে বল।
বৌদিমণি ঘরে নেই দাদাবাবু, সেই দুপুরবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছেন।
কি বললি? সাবিত্রী ঘরে নেই, সেই দুপুর বেলা বেরিয়ে গেছে। কার সঙ্গে গেছে? নিশ্চয় সেই ডেভিল অসীম।
আজ্ঞে না, তিনি একাই গেছেন।
একাই গেছেন? জোর করে আটকে রাখতে পারলি না জানোয়ার, জোর করে আটকে রাখতে পারলি না। দরজা বন্ধ করে দুয়ারে তালা দিয়ে তাকে আটকে রাখতে পারলি না।
How lovely.
কোথায় গিয়েছিলেন?
সাথে যেখানে যায় বালিগঞ্জের লেক, ইডেন গার্ডেন।
কার সাথে গিয়েছিলেন?
আরে সাথে কি সাথের অভাব।
সাবিত্রী, কি বলতে চাও তুমি?
তুমি বড্ড বেশি চেঁচাচ্ছ ইন্দ্র। পরিমল, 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 যা বাবুর জন্য এক বোতল মদ নিয়ে আয়। কিরে, যাবি না? দাঁড়িয়ে আছিস কেন? কিরে যা। I said get out, get out. I said get out, dirty dog. Get out.